সালাম আলাইকুম। কি অবস্থা ভাই লোকেরা? ফেসবুকে ঢুকি সাকিব, ইউটিউবে ঢুকি সাকিব, টিকটকে ঢুকি সাকিব, যে কোনো প্ল্যাটফর্মে ঢুকি অনলাইনের সাকিব সাকিব সাকিব। হ্যাঁ, ব্যক্তিরা আলোচনা সূচক, কিন্তু আমরা ওর যে বিষয় নিয়ে আলোচনা করতেছি আদৌ কি এটা ঘটছে? এই যে আপনারা ওরে নিয়ে ওর পিছনে পড়ে আছেন, who I am and who are you, যে আমরা ওকে নিয়ে কথা বলি। আমরা তোর একটা চুলেরও যোগ্যতা রাখি না। আমরা ওকে নিয়ে কথা কীভাবে বলি? আর আমরা যে বিষয় নিয়ে কথা বলতেছি আদৌ কি বিষয়টা ঘটছে কি না? এখন আপনারা বলবেন যে আমি দালাল, আমি ওর দালালি করতেছি। আসলে বিষয়টা এমন না। আমি সাকিব ফ্যান, আর সে তো বাংলাদেশ একটা গর্ব, আমরা ওকে নিয়ে ট্রোল করার কি আছে? আর ও যদি কাজটা করেও থাকে, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওর পার্সোনাল লাইফ। আমরা ওর পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে পারি না। সো প্লিজ সাকিবকে নিয়ে কথা বলার আগে তবে ভাবনা চিন্তা করে কথা বলবেন। আদৌ কি ঘটনা কি ঘটছে নাকি মিথ্যা কোনো প্রচার করছেন আপনারা? আর যারা যারা ওকে নিয়ে আলোচনা করতেছেন, ম্যাক্সিমাম কোনো না কোনো ভিডিও দেখছেন, ভিডিওটা ফেক হতে পারে অথবা কারো কাছে শুনছেন, আপনার শোনাটাও ভুল হতে পারে। সো প্লিজ ওকে নিয়ে আলোচনা করার আগে একটু ভালোভাবে রিসার্চ করুন, আর একটু মাথায় রাখবেন ও বিশ্বের সেরা অলরাউন্ডার, আমাদের বাংলাদেশের গর্ব ও। তো আমরা ওকে নিয়ে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করবেন প্লিজ।